আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি বাত ব্যথা প্যারালাইসিস নিয়ে ভার্টেক্স ফিজিওথেরাপি অ্যান্ড পেইন ক্লিনিকে চিকিৎসা করে থাকি মোহাম্মদ। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো আপনার হাতে ব্যথা এবং এই তিনটা আঙ্গুলে ব্যথা আসে এবং ঝিনঝিন করে অনুভূতি হয়। তো এখন আপনি সঠিক চিকিৎসা চান বা আপনার কি হয়েছে আপনি বুঝতে চান, তো সেটা নিয়েই আমি আপনাদেরকে বুঝাবো এবং এটার সঠিক চিকিৎসা সম্পর্কে বলবো। দর্শক, এই হাতে যে ব্যথা, এই তিনটা আঙ্গুলে ব্যথা আসে, অনুভূতি কমে যায় বা ঝিনঝিন করে বা এখানে মাংস শুকিয়ে যাচ্ছে, রাত্রে ঘুম ভেঙে যায়, এটা অনেকে ডায়াগনোসিস সঠিক না হওয়ার কারণে, আপনার রোগ নির্ণয় না করতে পারার কারণে অনেকে মনে করে ঘাড়ে ব্যথা, তো যার কারণে ঘাড়ে চিকিৎসা করে কিন্তু হাতের ব্যথা কমে না। বা অনেকে হাতের সমস্যা মনে করেও সঠিক রোগ নির্ণয় না হওয়ার কারণে হাতের ব্যথাও কমে না। এই সিমটম যদি থাকে, এটাকে আমরা সিটিএস বা কার্পাল টানেল সিমটম বলি। যে আমাদের এখানে একটা চুরির মতো একটা ব্যায়াম থাকে, ওর নিচ দিয়ে একটা নার্ভ যায় যেটাকে আমরা মিডিয়ান নার্ভ বলি। তো এটা যদি বেশি চাপ লাগে তাহলে আমাদের এই হাতে ব্যথা করবে এবং তিনটা আঙ্গুলের এবং চার নম্বর রিং ফিঙ্গারের হাফ অর্ধেক পর্যন্ত ব্যথা ঝিনঝিন করবে। তখন রাতে ঘুম ভেঙে যাবে। এখান যে যে নার্ভটা থাকে এটা সুন্দরভাবে না চলাচল করার কারণে, চাপ লাগার কারণে এই সিমটমগুলো হয়, ব্যথা হয়, ঝিনঝিন করে, অবশ অবশ হয়। দেখুন, এটা একদম ফিজিক্যাল টেস্ট করে বোঝা যায়। তারপরে যদি আমরা না বুঝতে পারি, আমরা সেন্সরি মোটর অ্যাসেসমেন্ট করতে পারি, যেটা আপনার এই হ্যান্ডের আমরা সেন্সরি মোটর অ্যাসেসমেন্ট করে আমরা বুঝতে পারি যে আপনার এখানে কনফার্ম যে সিটিএস হয়েছে কিনা। যদি আমরা সিটিএস হয়ে থাকে, এটার চিকিৎসা যেটা হবে, এখানে এর আশেপাশে যে নার্ভ টেন্ডনটা থাকে যেটা টেনে ধরে থাকে, ওগুলো রিলিজ করতে হবে। এটা আমরা কিছু এক্সারসাইজ প্রোগ্রাম রোগীকে শিখিয়ে দিই, ওগুলো করবে। এবং এটা কিন্তু বেশি হয় যারা হাতের ছোট ছোট কাজ করে, হাতের কাজ বেশি করে, তাদের কারণ তাদের হচ্ছে এই সিটিএসটা বেশি হয় বা এই রোগটা হয়। এখন ওই যে কাজগুলো ওগুলো একটু অ্যাভয়েড করতে হবে, আর সাথে হচ্ছে আহ মোচড়ামুচড়ির কাজগুলো একটু কম করতে হবে। এটা হচ্ছে হোমওয়ার্ক এইচ ডাব্লিউ। আর হচ্ছে যেটা, এটা ব্যথা হওয়ার জন্য যে যে কষ্ট হচ্ছে আপনার, এটার জন্য আমরা এখানে আল্ট্রাসাউন্ড, ইউএসটি আল্ট্রাসাউন্ড থেরাপি দিতে পারি বা ফিজিওথেরাপি যেটা ওটা দিতে পারি, এনটিএস নিউরো নিউরোডাইনামিক সলিউশন করতে পারি। তো এটা হলে আর কিছু মেডিকেশন দিলে এটা আর্লি স্টেজেই ভালো হয়ে যায়। একজন ফিজিওথেরাপি চিকিৎসক দেখালে সে তার আপনার হিস্ট্রি শুনে আপনাকে সঠিক প্ল্যান দিয়ে আপনাকে কিছুদিন চিকিৎসা দিবে, এটা সুস্থ হয়ে যাবে এবং কিছু অ্যাডভাইস দিবে, ফলো করতে হবে। যদি সিভিয়ার স্টেজে যায়, এটাকে আমরা সার্জারি করে যে কার্পাল টানেল যেটা আছে এটাকে রিলিজ করে দিলে এটা সমাধান হয়ে যায়। দর্শক, এরকম সিটিএস হলে বা এরকম সিমটম যদি হয়, আপনার আপনি একজন আপনার চিকিৎসকের কাছে যাবেন, আপনার রোগ নির্ণয় করে আপনাকে চিকিৎসা দিবে।
আপনার এই হাতের ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক, আজকে পর্যন্ত।